গতকাল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতির বাড়ির সামনে তাজা বোমা উদ্ধারের পর আজ তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। এরই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিলেন অন্দরান ফুলবাড়ি দু নং তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান আশার আলী। এদিন তিনি বলেন,
আমরা গতকাল আমাদের অন্দরান ফুলবাড়ি দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের একটা মিছিল ছিল কালীবাড়িতে এবং একটা জয়েনিং পর্ব ছিল। বিজেপির পঁচিশ থেকে তিরিশটা ফ্যামিলি আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এই জন্যই, কারণ এই শান্ত এলাকা অশান্ত করার জন্য এবং যুব যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির বাড়িতে বোমা রাখা হয়েছিল, এটা এলাকার মানুষ ভালো চোখে নেয়নি, যার জন্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান করে। আর এরই পরিপ্রেক্ষিতে এটা সহ্য করতে না পেরে গতকাল রাত্রিবেলা আমাদের দত্তপাড়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তারা আগুন লাগিয়ে দেয়। ভাগ্যেশ আশেপাশে কয়েকটা বাড়ি তারা বেঁচে গিয়েছিল, হয়তো হাফ পড়া হয়েছিল, সম্পূর্ণ ধূলিসাৎ হয়নি। তো আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি, আন্দোলন করব গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, এবং থানায় এফআইআর করব। প্রয়োজন পড়লে আমরা বিজেপি ছাড়া করবো এই অন্দরান ফুলবাড়ি অঞ্চল অঞ্চল থেকে। বিজেপি শূন্য আন্দোলন আমরা নামতে রাজি আছি, তবু আমরা এলাকা অশান্ত করতে দেব না।
যদিও তৃণমূলের তরফে তোলা অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি উৎপল দাস। নিজেদের পার্টি অফিসে নিজেরাই আগুন ধরিয়ে দিয়ে বিজেপি কর্মীদের নামে মিথ্যে মামলা দেওয়ার চেষ্টা করছে বলে জানান তিনি।
প্রথমত বিষয়টা হলো, আমি গতকালকেও বলেছিলাম, ওরা বোম রেখে এর আগে নিজেদের নেতাদের বাড়িতে বোম রেখে আমাদের নামে মিথ্যা মামলা করেছে নজনের নামে। এরা এই সমস্ত পুলিশি মামলা করে, মিথ্যা মামলা করে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। ওদের দলীয় কার্যালয়ে যদি বিজেপির লোক আগুন ধরিয়ে দেয়, সেখানে ফায়ার ব্রিগেড গেছে কি, পুলিশ গেছে কি? আসলে ওরা নিজেদের পার্টি অফিসে নিজেরাই আগুন লাগিয়েছে। আগুন লাগিয়ে মিথ্যা মামলা করার জন্য তারা এই অভিযোগটা তুলছে, ভিত্তিহীন অভিযোগ। এই অভিযোগ করতে করতে এক সময় তৃণমূলের অবস্থা এলাকার সাধারণ মানুষ, কারণ মিথ্যাকে প্রশ্রয় দিয়ে যারা এই সমস্ত মিথ্যা মামলা করছে তাদের ভালো হবে না আগামী দিনে। কারণ মানুষ কিন্তু এরপরে গর্জে উঠবে, আর মানুষ যেদিন রায় চাবে ওদের কাছে, আর মানুষ যেদিনকে রায় দিবে সেদিনকে তৃণমূলের নেতারা কোথায় লুকিয়ে থাকবে সেটা কিন্তু চিন্তার বিষয়। একদম সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আর এরকম অভিযোগ চলতে থাকলে আগামী দিনে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হব এবং মানুষ কিন্তু সেই আন্দোলনে সামিল হয়ে তৃণমূলের কাছে জবাব চাইবে যে এই নোংরা রাজনীতি কবে তারা বন্ধ করবে।
Bureau report, news metro.